আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো এটা হলো যখন নতুন দোকানদারি শুরু করছি তখনকার অবস্থা। আসলে কী পরিমাণ লজ্জা পাইতাম কাস্টমারদের সাথে কথা বলতে বা মানুষজন ডাকতে। তো আস্তে আস্তে এটা জড়তাটা দূর হয়ে যায়। তো আমি আরও এই ব্যাপারে কথা বলতেছিলাম যে আসলে আমরা কাস্টমার ডাকতে গেলে ওরা শরম করে, লজ্জা করে, আমারও লজ্জা করে। তো আস্তে আস্তে এটা আমাদের ইজি হয়ে যায়। তো যেহেতু শুরুর দিকে একটু আনইজি আনইজি লাগেই। তো এটাই সকালবেলা আমরা ভিডিও করছিলাম, দুজন কথা বলতেছিলাম, আর সামনে দিয়ে কাস্টমার গেলে মাঝে মধ্যে দুই একটা ডাক দিতাম, ও ডাক দিত। এই তো এটাই দেখাইতেছিলাম যে আসলে কাজে তো কোনো লজ্জা নেই, তারপরও একটু লজ্জা শরম পাইতেই হয়। এই যে আমি আমার মোবাইলটা একটু করে দিলাম। তো যাই হোক, এটাই আপনাদেরকে দেখানো ছিল আমাদের দোকানের বর্তমান অবস্থা। এই যে আমি কিন্তু কাস্টমার আবার ডাক দিলাম, তারপর একটু লজ্জা লজ্জা লাগে আর কি। আমি হাত দিয়ে দেখাইতেছিলাম যে এই টেবিল থেকে যা নেবেন সবই 20 টাকা পিস, অর্থাৎ টেবিলের যে কোনো আইটেম নেবেন সবই 20 টাকা পিস। তো এটা প্রথম দিকে একটু আনইজি বা লজ্জাবোধ হবে, তো আস্তে আস্তে এই জিনিসটা ঠিক হয়ে গেছে আর কি। তো যাই হোক, আপনারা কোনো কাজে লজ্জা পাবেন না, যে কোনো কাজ আনন্দের সাথে স্বতঃস্ফূর্ততার সাথে করবেন, দেখবেন যে আসলে ভালো লাগবে। তো আমিও আসলাম আসলে কাস্টমারদের সাথে কথা বলার পরে। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।